أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. الذين إذا أصابتهم مصيبة مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. صدق الله العظيم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. محمد তুমি গো খোদার পিয়ারা, মামিনা মায়ের কোলে তুমি নয়নের তারা, নয়নের তারা। রাসূলুল্লাহ তুমি ওগো আল্লাহর পিয়ারা, মা আমিনা মায়ের কোলে তুমি নয়নের তারা, নয়নের তারা। এসেছিলে তুমি ওগো সেই শুভ সাদেকে, মুখেতে আল্লাহর বাণী কোরআন লয়া হাতে, কোরআন লয়া হাতে। এসেছিলে তুমি ওগো সেই শুভ সাদেকে, মুখেতে আল্লাহর বাণী কোরআন লয়া হাতে, কোরআন নিয়ে হাতে। রাসূলুল্লাহ তুমি ওগো আল্লাহর পিয়ারা, মা আমিনা মায়ের কোলে তুমি নয়নের তারা, নয়নের তারা। তব শুভ আগমনে সকলের মাঝে তৌহিদের বাসি সব মুহাব্বত বাজে, হৃদয়ে বাজে। তব শুভ আগমনে সকলের মাঝে তৌহিদের বাসি সব মুহাব্বত বাজে, হৃদয়ে বাজে। রাসূলুল্লাহ তুমি ওগো আল্লাহর পিয়ারা, মা আমিনা মায়ের কোলে তুমি নয়নের তারা, নয়নের তারা। তোমারই আলোক দানে আলোকিত সারা, তোমার ওই মধুর টানে দিল পারা পারা, দিল পারা পারা। তোমারই আলোক দানে আলোকিত সারা, তোমার ওই মধুর টানে দিল পারা পারা, দিল পারা পারা।
রাসূলুল্লাহ তুমি ওগো আল্লাহর পিয়ারা, মামিনা মায়ের কোলে তুমি নয়নের তারা, নয়নের তারা। ওগো নবী দুজাহানে তুমি দয়া করে শাফাত করে নেব, সাথে নিও মরে, সাথে নিও মরে। ওগো নবী দুজাহানে তুমি দয়া করে শাফাত করে নেব, সাথে নিও মরে, সাথে নিও মরে। রাসূলুল্লাহ তুমি ওগো আল্লাহর পিয়ারা, মামিনা মায়ের কোলে তুমি নয়নের তারা, নয়নের তারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মাশাআল্লাহ, তালিপুর সাল্লাপাড়ার সম্মানীয় ইমাম সাহেব খুব সুন্দর নাচ পেশ করছেন। এবারে আজকের এই মহতি মজলিসে উপস্থিত হয়েছেন তালিপুর দক্ষিণ কারিগরপাড়া জামে মসজিদের সম্মানীয় ইমাম সাহেবকে রসুলের আদর্শ কোরআন হাদিস থেকে আলোচনা করার জন্য এই তালিপুর খানকায় চিস্তা দরবার কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে আহ্বান করছি।
এই কটা এই মৌলানা সাহেবদের এই তিনটে একসাথে হোক, ঠিক আছে? তাহলে আমারটা যখন হবে তখন তুমি করে দেবা, যেন করো যেন ভালো করে।
ঠিক আছে, এটা বন্ধ করে আরেকবার টিপে দেবো, তাই তো? দেখে তোমার
দেখে তুমি এটা তোমার ওই ক্যামেরাটা ই করো, অফ করো, ভিডিও ক্যামেরা করো।
আমার এটা খারাপ।
আরে যা বলা এটা এগিয়েছে তো, সরে এলো তো, এরকম করলা একটা হয়ে গেল ধরো, আবার টিপলে আবার একটু সরে হয়ে গেছে, এরকম।
হুম,
ঠিক আছে, বুঝতে পেরেছো?
ঠিক আছে, ঠিক আছে,
এটা থাকবে যেন, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি লা তাবদিলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله تعالى قال من عادى لي وليا فقد آذنته بالحرب وما تقرب عبدي بشيء أحب إلي مما افترضت عليه إلى آخر الحديث। শ্রদ্ধেয় উপস্থিত মঞ্চে উপবিষ্ট সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, এই মঞ্চে আগত বাবা ও ভাইয়েরা এবং আমার উপবিষ্ট মা ও বোনেরা, আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা জানি ইসালে সওয়াব উপলক্ষে। ইসালে সওয়াব জিনিসটা কি? ইসালে সওয়াব বলা হয় আমাদের আগে যিনারা এসেছিলেন আমাদের মতন দুনিয়ার বুকে বাস করেছেন, আমাদের চোখে থেকে অন্তরাল হয়ে গেছেন, এই দুনিয়ার বুক থেকে চলে গিয়েছেন, তিনাদের রুহে সব পৌঁছানো, দুনিয়াবাসীদের দোয়া, দুনিয়াবাসীদের মানে দান খায়রাত, দুনিয়াবাসীদের হাদিয়া মৃত ব্যক্তির নামে পাঠালে মৃত ব্যক্তিরা অত্যন্ত উপকার পান এবং অত্যন্ত খুশি হন। যারা পাঠাচ্ছেন তেনাদের জন্য, তেনা কবর বুক থেকে তেনার জন্য দোয়া করেন। আদান এবং প্রদান, আমরা দিব তেনা নিবেন, আবার তেনারা দিবেন আমরা নেব। এটার নাম হচ্ছে ইসালে সওয়াব, সওয়াব পৌঁছানো। অবশ্যই আমরা যদি মৃত ব্যক্তির জন্য দান খায়রাত করি, দোয়া করি, সেগুলো মৃত ব্যক্তিরা অবশ্যই অবশ্যই পেয়ে থাকবে, পেয়ে থাকবেন। হাদিস শরীফে আছে, কোরআন শরীফে তা ভরে ভরে প্রমাণ আছে। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন থেকে সূরা ইউনূসের বাষট্টি, তেষট্টি, চৌষট্টি নম্বর আয়াত পেশ করেছি এবং হাদিস শরীফ থেকে তিরমিজি এবং ইবনে মাজাহ থেকে একটা হাদিস পেশ করেছি। সময় স্বল্প, স্বল্প সময়ের মধ্যে যা একটু পারা যায়, মাতারা পনেরো মিনিট আছে, পনেরো মিনিটে কি আর বলবো খুঁজে পাচ্ছি না। যেনারা আমরা মানুষ, প্রতিটা মানুষকে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত বান্দেগি করার জন্য। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা শব্দের অর্থটা কোরআন শরীফে আছে আলা, আলিফ জাবার আ, লাম আলিফ জাবার লা, আলা, এর অর্থ কয়েকটা হয়। আমি দু একটা বলে শেষ করব। আলা মা শব্দের অর্থ হচ্ছে কি না, আলিফ আলিফ জাবার আ মানে কি, লাম আলিফ জাবার লা মানে না, কি না। আর আলা শব্দের আর একটা অর্থ হচ্ছে জেনে রাখো। আলা শব্দের অর্থ হচ্ছে জানো, বুঝো, শুনো। এই সমস্ত আরবিতে অনেক মানে যায়। আরবি শব্দটা এমন একটা শব্দ, জাওয়ামিউল কালিম, কথাটা অল্প, তার অর্থ কিন্তু বিশাল।
ছোট কথা মানে অনেক, হাদিসও কোরআনও। কোরআন আমাদের আমরা দেখতে পাই কোরআন শরীফটা মানে ছাপানো হচ্ছে ঠিক এরকম মোটা, এর বেশি মোটা নয়। যেনারা মুফাসসির, যেনারা তাফসীর করেছেন কোরআন হাদিসে, এই এতটুকু কোরআনের তাফসীর করতে করতে এত বড় উঁচু মানে করেছেন। তাহলে এই কোরআন শরীফের ভিতরে আরো কত কি না ভরা আছে। যারা মুফাসসির এতটা মানে একটা মানে কোরআন শরীফের তাফসীর করেন, এতটা বই মোটা হয়ে যায়, তাহলে ওর ভিতর আরো কি ভরা আছে। তা আরবি ভাষাতে বলছে আনা বাহারুন ফি আশা দুরুন কামিনুন, আমি হচ্ছে অগাধ সমুদ্র, আমার ভিতরে মতি ভরা আছে। এই আরবির ভিতরে যে সমস্ত জিনিসগুলো পাওয়া যায় ওরকম জিনিস কোনো বাংলাতে পাওয়া যাবে না। আজ বাংলা বুখারী অনেক বাইর হয়েছে, বুখারী মুসলিম তিরমিজি অনেক বাংলাতে বের হয়েছে। ওই বাংলা বুখারী মুসলিম পড়ে তারা মনে করে যে আমরা সব জাননেওয়ালা জেনে নিয়েছি। কিন্তু আমি এর আগে বলে থাকি যে যারা কোরআন এবং হাদিসের মাত্র তর্জমা পড়বে সে ব্যক্তি মূর্খ, খালি মূর্খ না, সে মানে কি যাকে বলা হয় একবারে অকাট্য মূর্খ, মানে গন্ড মূর্খ যাকে বলা হয়। হাদিস কোরআনের তর্জমা পড়ে কিছুই বুঝতে পারবে না, সামান্যতম অর্থ অর্থটা বুঝবে, তবুও মানে নিজ মন গড়া অর্থ অনেক সময় করে বুঝবে, যে ভুল পথে চলবে। কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন হাদিস পড়ে অনেকে হেদায়েত প্রাপ্ত হয়েছে আর অনেকে পথভ্রষ্ট হয়েছে। আজ বাংলাদেশ থেকে এই যে মোবাইল মোবাইলে হাদিস কোরআনের তর্জমাগুলো করছে, উল্টা পাল্টা করে মানে করে দিয়ে ভুল ভাল যা কোরআন হাদিসে মানে নয় সেই সমস্ত মানে করে মানুষকে বিভ্রান্ত করছে। তাই বলি আলা আলা ইন্না আউলিয়া আল্লাহ, জেনে রাখো শুনো যারা আল্লাহর বন্ধু, কিয়ামতের ময়দানে যখন মানুষ ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, কিয়ামতের দিনে মানুষ যখন ভয়ে আতঙ্কিত হবে, সেই সময় যারা আল্লাহর বন্ধু হতে পারবে, আল্লাহর বন্ধু হতে পারবে, তাদের কোনো সেখানে ভয় থাকবে না, কোনো দুঃখ থাকবে না। তাদেরকে সোনার চেয়ারে, তাদেরকে নূরের চেয়ারে বসার স্থান দান করবেন। সুবহানাল্লাহ।
আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনলো এবং পরহেজগারিতা অবলম্বন করলো, তারা হচ্ছে আল্লাহর বন্ধু, তারা হচ্ছে আল্লাহর ওলি। বেলায়াতের অর্থাৎ বেলায়াতের মানে প্রথম শরীয়ত বলো মারেফাত বলো, প্রথম কর্ম হচ্ছে ঈমান আনা। ঈমান ব্যতীত ঈমান ব্যতীত কোনো আমল আল্লাহ দরবারে কবুল হবে না। আমরা অনেক ওলি আউলিয়ার কথা শুনেছি, পুরুষদের কথা শুনেছি, পুরুষদের ভিতরে অনেক ওলি আউলিয়া আছে, কিন্তু খালি পুরুষদের ভিতরে ওলি আউলিয়া নয়, এই নারীদের ভিতরে অনেক আল্লাহর ওলি ভরা আছে। বহু মা আর মেয়েরা, মেয়েদের ওলি হওয়া খুবই সহজ, কারণ মেয়েরা যে খাবারটা খায় আসল খাবার খায়, মেয়েরা স্বামীর ইনকাম যে খাবারটা খায় সেটা মেয়েরা হালাল রুজি খায়, কিন্তু সব পুরুষ হালাল রুজি সবার ভাগ্যে জুটে না। পুরুষেরা নানা রকম ভাবে ইনকাম করে, কেউ হারাম পন্থায় কেউ হালাল পন্থায়, কিন্তু মেয়েদের জন্য স্বামী যেটা ইনকাম করুক না কেন মেয়েদের জন্য সেটা হালাল হয়ে যায়। মেয়েরা কেবল নামাজ ফারজিয়াত নামাজগুলো পড়বে, নামাজ পড়বে, রোজা করবে, পর্দা পুশিদে থাকবে, স্বামীর খিদমত করবে, স্বামীর কথা মতন চলবে, ও মেয়েটা হয়ে যাবে হঠাৎ জান্নাতি।
ওদিকে যা, ওদিকে যা।
মান মাতা ওয়া হুয়া যাওজাহু রাদিন দাখালাতিল জান্নাত। কোন মেয়ে মারা গেল, যদি মৃত্যু সময়তে তার স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে, ও মেয়েটা হচ্ছে জান্নাতি। তো আল্লাযীনা আমানু, যারা ঈমান আনলো আর ঈমান পূর্ণতা লাভ করবে, ঈমান পূর্ণতা লাভ করবে আল্লাহর জিকির করার সময়, আল্লাহকে স্মরণ করার সময়, নামাজ পড়ার সময় অন্তর পাবে প্রশান্তি, অন্তরে মানে শান্তি পাবে। আপনি নামাজ পড়বেন, আপনি আল্লাহর জিকির করবেন, তসবিহ পাঠ করবেন, অন্তর পাবে একটা শান্তি। জানতে হবে যে আপনার ঈমানটা পূর্ণত্ব লাভ করেছে। ঈমান পূর্ণত্ব লাভ করার শরীয়ত এবং মারিফাতের প্রথম হচ্ছে স্তর। ওয়াল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এবং পরহেজগারিতা অবলম্বন করবে। পরহেজগারিতা মানে কি?
পরহেজগারিতা আমরা মনে করি যে যে মানে মাথায় টুপি দিয়ে লম্বা জামা গায়ে দিয়ে যারা নামাজ পড়ে, খুব নামাজ পড়ে, তাদেরকে আমরা পরহেজগারি বলি। এই কথাটা কিন্তু সম্পূর্ণ ঠিক নয়।
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা,
পরহেজগারি জিনিসটা আলাদা। পরহেজগারি কাকে বলে শুনে নিন। শরীয়ত এবং মারেফাত,
এই ওইদিকে যা,
শরীয়ত মারেফাত উভয়ের ভিতরে আল্লাহ এবং রাসূলের আদেশ এবং নিষেধ যথাযথভাবে পালন করার নাম হচ্ছে পরহেজগারিতা। খালি নামাজ পড়লে নয়, আল্লাহ পাক আল্লাহ রাসূল যেগুলো নিষেধ করেছেন সেগুলো বর্জন করতে হবে। তাহলে কি হবে? পরহেজগারিতা অবলম্বন হবে। জালিকা ফাউজুল আযীম, যারা পরহেজগারিতা অবলম্বন করো তারাই সফলতা লাভ করলো। আর সফলতা লাভটা হচ্ছে হুয়াল জান্নাত, ওই ব্যক্তি জান্নাত চলে যাবে। ওয়ান আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু, এই হাদিসটা বলে আমি শেষ করব, টাইম শেষ। ওয়ান আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালা ইউসারু নাসু ফি সাইদিন ওয়াহিদিন ইয়াউমাল কিয়ামাতি। আর এই দুনিয়াটা হচ্ছে, যাও মা বোনেরা শুনে রাখো, এই দুনিয়াটা হচ্ছে জান্নাতে কিনার বাজার। এই দুনিয়ার বুক থেকে চলে গেলে আর জান্নাত কিনা হবে না। জীবন থাকতে থাকতে, বেঁচে থাকতে থাকতে এটা হচ্ছে দুনিয়া জান্নাত কিনার বাজার। জান্নাত কিনা, জান্নাতটাকে কিনে নিন। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم قال يحشر الناس في صعيد واحد يوم القيامة। একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিয়ামতের ময়দানে সকলকে সমবেত হতে হবে। সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে একজন ফেরেশতাকে বলবেন, ও ফেরেশতা, এই কিয়ামতের ময়দানে তুমি ঘোষণা করো, ঘোষণা করো। ফেরেশতা বলবে, কি ঘোষণা করব? আল্লাহ পাক বলবেন, ক্বালা ইউসামুন নাসু ফি সাইদিন ওয়াহিদিন ইয়াউমাল কিয়ামাতি।
ওদিকে যেতে হবে।
এই কিয়ামতের ময়দানে তুমি ডাক দাও এই বলে, আইনাল্লাযিনা কানা তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজিহিম। ও কিয়ামতের ময়দানে যারা সমবেত হয়েছে, শোনো শোনো, আল্লাহ পাকের আদেশ এসেছে, আল্লাহ পাকের হুকুম হয়েছে, দুনিয়ার বুকে এমন কোন বান্দা ছিলেন, এমন কোন বান্দি ছিলেন এমন কোন বান্দা ছিলেন, এমন কোন বান্দি ছিলেন যে রাত্রি বেলাতে সমস্ত মানুষেরা নিদ্রার মধ্যে ঘুমিয়ে কাটিয়েছে, নিদ্রাতে রাত্রি কাটিয়েছে, কিন্তু ওই রাত্রিতে উঠে, গভীর রাত্রে উঠে কোন ব্যক্তি আল্লাহর ইবাদত করেছ, একটু উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, তাহাজ্জুদের নামাজ কারা পড়েছ, একটু উঠে দাঁড়াও।
যা।
ফেরেশতার এই ঘোষণা শুনে কিয়ামতের ময়দানে হাজার হাজার লাখ লাখ লোক থাকবে, তার ভিতর থেকে দেখা যাবে ফায়া কুমুনা ওহুম কালিলুন, লাখো লাখো লোকের ভিতর থেকে সামান্য কিছু মাত্র লোক উঠে দাঁড়াবে। যখন ওই তাহাজ্জুদ গুজার ব্যক্তিরা উঠে দাঁড়াবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ঘোষণা করবে, ও ফেরেশতা যাও যাও, ফায়াদখুলুল জান্নাতা বিগাইরিল হিসাব, এই সমস্ত মানুষদের আমি আর হিসাবে নিব না, এদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারা গেল, বলার অনেক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলার ক্ষমতা দান করেছেন, কিন্তু সময় স্বল্প জন্য আমি বলতে পারলাম না, এখানে আমি ইতি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তালেপুর খানকায় চিস্তা দরবার কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন।